নবীজি বলেন কোন বান্দা আল্লাহর সবচেয়ে ঘনিষ্ঠ হয় সবচেয়ে ঘনিষ্ঠ হয় যখন সে সেজদা এজন্য আমার সব সময় সবসময় বলে যে কোন বান্দা যখন সেজদা করে তো আল্লাহ তালা তার পিঠে মাথায় এভাবে হাত বুলায় দেয় আদর করে আল্লাহ আল্লাহর কুদরতি পায়ে সেজদা দেয় মালিক তখন আদর করে দেয় পিঠে মাথায় হাত বুলায় দেয় আল্লাহ ডেকে বলে আনিস আমরা সিজদা করছো না ইরফা আরসা তো মাথা ওঠো তো বসো বসো আর কিছু বলবে কিনা বলো তো বান্দা বলে আত তাহিয়াতুলিল্লাহি ওয়াসসালাওয়াতু আল্লাহ বলে আচ্ছা আমার প্রশংসা করলাম খুশি হলাম আর কিছু আল্লাহ সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ ও মাশাআল্লাহ আমার বন্ধুর প্রশংসা করলা দুরুত করলা আমি এত খুশি হলাম এখন কিছু আর বলবা তো বান্দা বলে আল্লাহ স্বেতিদা দিয়ে আপনার কাছে আসলাম আপনার প্রশংসা করলাম আপনার বন্ধুর দুরুত্ব করলাম একটা উদ্দেশ্য আছে মাকসাদ আছে কি মাকসাদ কি উদ্দেশ্য ম ইন্নি জলম তো নাফসি আয় মাওলা আমি বড় নাফরমান মাওলা আমার গুনা অনেক বেশি মাওলা আর আমি জানি

আপনি মাফ করবেন না কা আপনি তো ক্ষমাশীল আপনি দয়া করবেন না কেন আপনি তো রাহিম দয়া পান আল্লাহ বলে কস কিরে বান্দা এত আদর করে বললে মাফ না করি কেন কি কইছেন এখন আল্লাহু আকবার এই জন্য বান্দা যখন সালাম ফিরায় এই ডানে বামে তখন একবার কি পড়ে অর্থাৎ উদ্দেশ্য হলো সে সালাম ফিরাইয়াই